হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আমি একটি নতুন একটা টপিক নিয়ে আসছি। টপিকটা হলো দলিল বাতিল। দলিল বাতিলটা আসলে কি, দলিল বাতিল কী কারণে করা যায় সেটা সম্পর্কে বিস্তারিত আমি বলবো আপনাদেরকে। এই দলিল বাতিল সম্পর্কে জানার জন্য আমার সঙ্গে থাকুন। দলিল বাতিল বলতে আমি একটা উদাহরণ দিই। যদি মনে করেন কোনো জাহাজ কোম্পানির মালিক, তার জাহাজের ত্রুটি আছে বা যে কোনো সময় বিকল হতে পারে, কিন্তু তা জেনেও তিনি কোনো একটা বীমা কোম্পানির কাছে যান যে আমারটা জাহাজটার বীমা করে দেন, কিন্তু বীমা কোম্পানি জানেন না যে জাহাজটার ত্রুটি আছে, কিন্তু আপনি জাহাজের মালিক, আপনি জানেন। বীমা কোম্পানি যদি আপনাকে আপনার জাহাজের বীমা করে দেন, কিন্তু পরবর্তীতে বীমা কোম্পানি যদি জানতে পারেন যে জাহাজটির ত্রুটি আছে বা বিকল্প সম্ভাবনা আছে, বা প্রতারণা করে আপনি এটা বীমা করেছেন, তাহলে কিন্তু আপনার বীমা কোম্পানি আপনার যে দলিল করছেন, আপনি দলিল করছেন, সেই দলিলের বিরুদ্ধে কী করতে পারেন, দলিল বাতিলে মামলা করতে পারেন। এবং আপনি যদি কোনো জাল দলিল করে থাকেন, সেটাও কিন্তু বাতিলের জন্য মামলা করা যাবে, অর্থাৎ জাল দলিল করলে বাতিল করা যাবে। আর জাল দলিল এই বাতিলের মামলা করতে হবে কত ধারায়? সুনির্দিষ্ট প্রতিকারের 39 ধারা বলা হয়েছে যে দলিল বাতিল মামলা করতে হবে। আসলে এই দলিল বাতিলের মামলা কত দিনের ভিতরে করতে হবে? নির্দিষ্ট একটি সময় বসে আছে। হ্যাঁ, এটা দলিল বাতিলের মামলা করতে হবে, এটা তামাদি আইনে বলা আছে। তামাদি আইনে বলা আছে যে 3 বছরের ভিতরে দলিল বাতিলের মামলা করতে হবে। আর যদি আপনি 3 বছরের ভিতরে দলিল বাতিলের মামলা করতে না পারেন, তাহলে কিন্তু কোনো কার্যকর হবে না। অর্থাৎ এই 39 ধারায় কিন্তু আপনি মামলা করতে পারবেন না। তাই আপনি সময় সম্পর্কে সবসময় জ্ঞান রাখতে হবে মামলা করার জন্য। বিশেষ ক্ষেত্রে মামলা করার সময় আমাদের সময় সম্বন্ধে জানাটা অতি জরুরি। তাই আমাদের দলিল বাতিল মামলা করতে হবে কত বছরের ভিতরে? 3 বছরের ভিতরে। তা আমাদের মনে রাখতে হবে যে আমাদের যদি দলিল বাতিল করতে চাই তাহলে অবশ্যই 3 বছরের ভিতরে মামলা করব। এরকম সুন্দর সুন্দর জ্ঞানমূলক এবং তথ্যমূলক ভিডিও পেতে আমাকে উৎসাহিত করার জন্য লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেন ভিডিওটা সকলকে দেখার জন্য। অর্থাৎ আইন মানতে হবে, আইন জানতে হবে। আর যদি আইন নাই জানেন তাহলে মানবেন কী করে? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।